এসআইআর এর পর যে নামগুলো উঠেছে ভোটার লিস্টে, সেই ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করবেন কীভাবে? পুরো ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। তাহলে প্রথমে আপনাকে যেতে হবে eci.gov.in, এই ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে। আপনি গুগলে গিয়ে এটা সার্চ করুন, এরকম পেয়ে যাবেন। তারপর নিচে দেখুন ইলেকটোরাল রোল লেখা আছে, সেটা যাবেন। উপরে এসআইআর ড্রাফট, এটাতে কিন্তু আপনি যাবেন না, তার নিচেরটাতে যাবেন, যেখানে লেখা আছে ভোটার, নিচে লেখা আছে না ভোটার রোলস, ওখানে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনাকে দেখাচ্ছি, এই যে এটা একটু সময় লাগে, খুব বেশি সময় লাগবে না, তবে একটু সময় লাগে। আপনার সামনে অর্থাৎ আপনার মোবাইলে এরকম একটি ইন্টারফেস খুলবে। এবারে আপনি দেখুন এখানে পরিষ্কার দেওয়া আছে, দেখুন ওয়েস্ট বেঙ্গল নিচে দেওয়া আছে, ইয়ার অফ রিভিশন 2026, এসআইআর draft roll 2026। এবারে আপনাকে কী করতে হবে, এখানে একটু পূরণ করতে হবে। কী করতে হবে না, আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা নিলেন ডিস্ট্রিক্টটা, আমি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করছি, সিলেক্ট করলাম। এবার আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটাই সিলেক্ট করবেন। তারপরে এসিটা আপনার কী হবে সেটা আপনি দিয়ে দেবেন, নিচে পেয়ে যাবেন আপনি এসিটাও বসানো হয়ে গেল। এবার যে নিচে দেখবেন যে অনেকগুলো এসছে, 1, 2, 3, এইভাবে আপনি এগিয়ে যাবেন। দেখুন আমি একের পর দুয়ে দিয়েছি, এগিয়ে যাচ্ছে। এইভাবে 3, তারপরে 4, এইভাবে এগিয়ে যাবে। আমারটা রয়েছে 24 নম্বরে, তাই মাঝখানে কিছু আপনাদের বাদ দিয়েছি। 19-এ চলে এসছে, 20 চলে এলো। এইবারে আস্তে আস্তে আমাকে 24-এ যেতে হবে, 21, তারপরে 22, তারপরে 23, তারপরে 24। এখানে রয়েছে আমার এই কেন্দ্রটা, এই যে 24-এটা খুলছে, একটু সময় লাগে কেননা এই ওয়েবসাইটটা এরকমই। এবারে আমাকে সিলেক্ট করতে হবে আমার কেন্দ্রটা, আমি সিলেক্ট করে দিলাম বিধানসভার যে ভোট দিই যেখানে, সেইটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে একটি ক্যাপচা ফিল আপ করতে হবে। এরপর ডাউনলোড সিলেক্ট পিডিএফ করলেই আপনার কাজ শেষ। এবারে দেখুন ডাউনলোড হতে শুরু করে দিয়েছে, এই যে স্ট্যাটাস প্রোগ্রেস, একটুখানি সময় লাগবে, আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমারটা ডাউনলোড হচ্ছে, একদম উপরে দেখুন সিগন্যাল দেখাচ্ছে যে ডাউনলোড হচ্ছে, একটু সময় লাগে, তারপর ডাউনলোড হয়ে যায়। এই যে ডাউনলোড হয়ে গেছে। এবার আমি ফাইলটা খুঁজছি, এই যে খুলছে ফাইলটা, এখানে দেখুন এসে গেছে। পরিষ্কারভাবে আপনি এখানে দেখে নিতে পারবেন আপনার সব কিছু। দেখুন কত সুন্দর এসছে নির্বাচন তালিকা 2026 S25 Paschimbanga. বুঝতে পেরেছেন? আমি আরও দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে পরিষ্কার লেখা আছে। আপনি এটি কী করবেন, নিয়ে নেবেন, নিয়ে আপনার নামটি খুঁজবেন। কীভাবে নামটি খুঁজবেন নিশ্চয়ই জানেন, নাহলে নিচে পরপর স্ক্রল করে যাবেন, দেখবেন যে আপনার নামটা আছে। এই যে এইভাবে আপনি দেখতে থাকবেন। আমি যেটা খুঁজছি, আসছে দেখুন, এই যে আমি দেখে নিলাম, সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এরকমভাবে আপনি সবটা দেখে নেবেন। দেখে নিয়ে আপনি এটিকে জেরক্সের দোকানে গিয়ে প্রথম পেজটা আর আপনার নাম যেখানে আছে সেই পেজটা ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনার কাছে রেখে দেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।